এগুলো হচ্ছে পাগলাটে প্র্যাকটিস। যখন তোমরা এই ধরনের উল্টাপাল্টা প্রশ্ন নিজে সমাধান করতে পারবা, তখন ধরে নাও বোর্ড কর্তৃপক্ষ যেভাবেই প্রশ্ন সাজাক না কেন তুমি একশো পার্সেন্ট পারবে পারবে। তো দেখো তো আমি করার আগে তুমি এটা পারো কিনা আমার সাথে সাথে প্র্যাকটিস করো। আজকে আমার ফার্ম গেট শাখার শিক্ষার্থীদের পঞ্চম অধ্যায়ে প্র্যাকটিস করাচ্ছিলাম। তো এক ক্লাসে যে কোনো ধারার ফ্লোচার্ট এবং অ্যালগরিদম শেখানোর পরে একটু সময় ছিল, সেই সময় আমরা মজা করে এসব প্র্যাকটিস করছিলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি কথা বলতে বলতে তোমরা করে ফেলো, আমি আবার করলে আমার সাথে মিলাবে। আর যদি কেউ আমার কাছে আইসিটি অনলাইনে পড়তে চাও বা অফলাইনে পড়তে চাও, তাহলে আমার এই WhatsApp number S M S দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে পড়তে পারবে আর সরাসরি ফার্ম গেটে ক্লাস করতে পারবে। তো যে কোনো প্রয়োজনে এই WhatsApp number S M S দিয়ে ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। মাসিক কোনো বেতন নেই, সামান্য সম্মানিতে ভর্তি হবা আর বোর্ড পরীক্ষা পর্যন্ত ক্লাস। তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমার। ওকে, তো চলো আমরা সেই পাগলাটে প্রশ্নের সমাধান করে ফেলি। এখানে দেওয়া আছে বাবা ফাঁকা ঘর, মানে এই বাবার সাথে কি যোগ করলে চাচা হবে, বাবার সাথে কি যোগ করলে চাচা হবে। তো ঠিক আছে, আমরা এখন এই প্রশ্নের উত্তরটি বের করব। তো আমি যদি তোমাদেরকে একটু বুঝাই যে এখানে কি হবে, ওইটা পরে আমি এখানে যদি লিখি, ধরো সাত লিখলাম, আমি ফাঁকা ঘর দিলাম, যোগ দিলাম, যোগ দিলাম, আর এখানে বললাম দশ, এটা ধরো দশমিকে আছে। আমার মনে হয় যে কোনো শিক্ষার্থী বুঝে গেছে যে এখানে স্যার তিন হবে। তাহলে এবার আমি যদি প্রশ্ন করি তিনটা তুমি বের করলাটা কেমনে? সিস্টেমটা হচ্ছে যোগের সময় যদি কোনো সংখ্যা মিসিং থাকে আর যোগফল দেওয়া থাকে, তাহলে সেই মিসিং সংখ্যাটা বের করার নিয়ম, যেই সংখ্যাটা দেওয়া থাকবে সেই সংখ্যাটা যোগফল থেকে বাদ, অর্থাৎ সাত থেকে দশ, মানে দশ থেকে সাত বাদ দিলে তিন, ওই তিনটাই মিসিং সংখ্যা। তো ঠিক এইখানেও সেই ঘটনা ঘটবে, অর্থাৎ এই চাচা থেকে বাবা, চাচা থেকে বাবা বিয়োগ করলে আমরা ওই উপরের মিসিং সংখ্যাটি পেয়ে যাব। তো এবার বিয়োগ করো। তো বিয়োগের সময় তো আমরা পৃথিবীর সবাই জানি যে বিয়োগের সময় নিচে উপরে মিলে গেলে শূন্য, বিয়োগের সময় উপরে বড় নিচে ছোট হলে নর্মাল বিয়োগ। তাহলে চাচা থেকে মানে চাচার সি, সি থেকে বি বিয়োগ করলে এক, আবার নিচে উপরে মিলে গেলে শূন্য। পৃথিবীর যে সংখ্যায় থাকে থাকো, এটা কোনো বিষয় না, নিচে উপরে মিলে গেলেই শূন্য, আর উপরে বড় নিচে ছোট নর্মাল বিয়োগ, হাতে টাতে থাকবে না। সি থেকে মানে সি মানে বারো, বি মানে এগারো, বাদ গেলে এক, তাহলে হয়ে যাবে এখানে কত, এখানে হবে ওয়ান জিরো ওয়ান জিরো। আশা করি বুঝতে পারছো, বুঝতে পারছো কিনা বলো। এবার আমি এইটা বাদ, আমি এইটা বাদ, ধরো আমি অক্টাল একটা দেই যদি এরকম, তুমি আমার বিশ্বাস তুমি বুঝে গেছে, এখন পারবা। দেখো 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 তো এটা পারো কিনা। আচ্ছা এখানে দিলাম ওয়ান ওয়ান আর টু সেভেন, আচ্ছা এইটা পারো কিনা, এটা পারো কিনা, ফাঁকা ঘর, যোগ যোগ। এবার এই মিসিং সংখ্যাটি তোমরা বলে দিবা। মিসিং সংখ্যাটা দিচ্ছি হচ্ছে ওকে, কিন্তু এইটা পারো কিনা, এটা পারো কিনা করো তো, এটা পারো কিনা, এটা সমাধান করে আমাকে কমেন্ট উত্তর দাও, আমি তোমাদের কমেন্টগুলো চেক করতে থাকি। আর কে কোন জায়গা থেকে কমেন্ট করতেছো সেটাও পারলে লিখে দিও, যাতে আমি চিনতে পারি তোমাদের। আর যদি কেউ ঘরে বসে অনলাইনে আইসিটি ভালো করতে চাও বা সরাসরি পড়তে চাও ফার্ম গেট, আমার এই WhatsApp number S M S দিয়ে ভালো থেকো। পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।